আপনার দেখা দেখি অনেকেই ড্রাইভিং লাইসেন্স করতেছে। আমার এক স্যার আছে, উনি প্রায় 20 বছর ওনার ড্রাইভিং লাইসেন্সের বয়স। প্রায় 20 বছরে কিন্তু উনি 2-4 দিন গাড়ি চালাইছেন। এই ড্রাইভিং লাইসেন্স মানুষের মধ্যে একটা ফ্যাশন হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আপনি কি ড্রাইভিং শিখতে যাচ্ছেন অথবা ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন? আজকের এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, কেননা আমাদের মাঝে অনেকেই দেখা যায় ড্রাইভিং লাইসেন্স করে কিন্তু গাড়ি চালায় না, ঠিক আছে, চাকরি করে না অথবা কোনো গাড়ি কেনে না। অনেকেই দেখা যায় যে গাড়ি কেনার জন্য সে ড্রাইভিং শেখে অথবা ড্রাইভিং লাইসেন্স করে, দুটাই করে, ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং শিক্ষা দুটাই নেয়। সো এরপরে দেখা যায় ওই ব্যক্তি কিন্তু আর গাড়ি কেনে না। সেক্ষেত্রে দেখা যায় বছর কা বছর কিন্তু এভাবে পার হয়ে যাচ্ছে। সো দেখা যায় যে একজন অফিসারদার যারা নন প্রফেশনাল, তাদের ড্রাইভিং লাইসেন্সের বয়স হয়ে থাকে 10 বছর। সো এই 10 বছরে কিন্তু সে ওই কখনোই গাড়ি চালায় নাই, জাস্ট গাড়ি চালা শিখছে এই পর্যন্তই কিন্তু শেষ, এবং ড্রাইভিং লাইসেন্সটা করে রাখছে এই পর্যন্তই শেষ। 10 বছর পরে সে কি করতেছে, আবার কিন্তু ড্রাইভিং লাইসেন্সটা আবার রিনিউ করতেছে। সো দেখেন যে আপনি একটাবার এভাবে চিন্তা করে দেখেন যে আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটা করতেছেন, সো তখন কিন্তু আপনার প্রায় 10-15 হাজার টাকা খরচ হচ্ছে, এবং আপনি যে ড্রাইভিং শিখতেছেন এখানে কিন্তু 10-15 হাজার টাকা খরচ হচ্ছে, মোটামুটি 20 থেকে 30 হাজার টাকা কিন্তু আপনার খরচ হচ্ছে। তারপরে আপনি যে সময়টা দিচ্ছেন, শ্রমটা দিচ্ছেন, এটা কিন্তু আলাদা একটা আপনাকে দিতে হচ্ছে। সো 10 বছর পর্যন্ত আপনার মেয়াদ থাকতেছে এই লাইসেন্সের। সো 10 বছরের মধ্যে আপনি কয়দিন গাড়ি চালাইছেন? এরকম অনেক মানুষ আছে যে ড্রাইভিং লাইসেন্স করে রাখছে 10 বছর 20 বছর হয়ে গেছে, মানে 10 বছর পরে আবার উনি আবার রিনিউ করতেছে। সো রিনিউ করার পরে দেখা যাচ্ছে যে আরো 10 বছর পার হয়ে গেছে কিন্তু উনি গাড়ি চালাচ্ছেন না। সো এক্ষেত্রে দেখা যায় যে আমাদের কিন্তু অনেকটা প্রবলেম হচ্ছে। কিরকম প্রবলেম হচ্ছে দেখেন, আপনাদের জন্য যারা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছে তারা কিন্তু প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সগুলো পাচ্ছে না। এখন আপনার দেখা দেখি দেখা যায় অনেকেই ড্রাইভিং লাইসেন্স করতেছে, মানে আপনি একজন ড্রাইভিং লাইসেন্স করে রাখছেন, ড্রাইভিং শিখে রাখছেন, সো আপনার দেখা দেখি আরেকজন করতেছে। এভাবে দেখতে দেখতে কিন্তু প্রতিটা মানুষই ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং শিখতেছে। একটা বিষয় মনে রাখবেন যে আপনি যখন ড্রাইভিং শিখতে চাচ্ছেন, আপনি ড্রাইভিং লাইসেন্স করার পরে আপনি কি আদৌ অবধি আপনি গাড়ি চালাবেন নাকি চালাবেন না, আপনার কি এরকম এই লাইনে কি আসার আপনার মতামত আছে কি নাই, এগুলো আপনাকে অবশ্যই আগে ভাবতে হবে। এগুলো করার আগে অনেকেই ভাবে কি চাকরি করি আর না করি, গাড়ি কিনি আর না করি, লাইসেন্সটা করে রাখি। ভাই দেখেন, আপনি যখন লাইসেন্সটা করতে চাচ্ছেন তখন আপনাকে অবশ্যই এটা ভাবতে হবে যে অ্যাকচুয়ালি আপনার এটা প্রয়োজন আছে কি না, ঠিক আছে? প্রয়োজন থাকলে আপনি করেন, না থাকলে করেন না। আমাদের অফিসেই বলতে গেলে চলে, আমার এক স্যার আছে, উনি প্রায় 20 বছর ওনার ড্রাইভিং লাইসেন্সের বয়স। সো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম, স্যার আপনি 20 বছর যে আপনার ড্রাইভিং লাইসেন্সের বয়স, সো আপনি এই কতদিনে, এই 20 বছর আপনি কয়দিন গাড়ি চালাইছেন? কয় মাঝে সাঝে দুই একদিন চালাইছি। কিন্তু আপনি কি মানে কোনো কাজের ক্ষেত্রে আপনি চালাইছেন? কয় না। সো এমনি ভাল লাগছে এই জন্য একটু চালাচ্ছি, ঠিক আছে। সো দেখেন উনি 20 বছরে ড্রাইভিং লাইসেন্স উনি তিনবার কিন্তু রেনু করছে, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্স তিনবার রেনু হয়ে গেছে, কারণ 20 বছরের উপরে হয়ে গেছে। তো তিনবার কিন্তু উনি ড্রাইভিং লাইসেন্সটা রেনু করছে। তো তিনবারে দেখেন ওনার কত টাকা খরচ হয়েছে। আর তিনবারে কিন্তু এই প্রায় 20 বছরে কিন্তু উনি 2-4 দিন গাড়ি চালাইছেন, এর বেশি কিন্তু চালাননি। সো এটা একটা দেখা যায় যে মানুষের মধ্যে একটা ফ্যাশন হয়ে গেছে যে ড্রাইভিং লাইসেন্স করে রাখতে হবে, গাড়ি চালাই আর না চালাই। আর একটা বিষয় আপনাদেরকে একটু বলে রাখি যে আপনি যখন ড্রাইভিং লাইসেন্স করতে চাচ্ছেন, ড্রাইভিং লাইসেন্স শিখতে চান, মানে ড্রাইভিং শিখতে যাচ্ছেন, সো ড্রাইভিং শেখাটার বিষয় আপনাদেরকে একটু বলি। আপনি ড্রাইভিং লাইসেন্স করলেন, কোনো সমস্যা নেই, আপনি ড্রাইভিং শিখতেছেন, কিন্তু শিখার পরে আপনি দেখা যায় যে আপনি শিখতে গেলে আপনার 20 দিন অথবা 1 মাস আপনি গাড়িটা চালাচ্ছেন। এই 20 দিন 1 মাস গাড়ি চালিয়ে আপনি প্রপারলি যে একজন চালক হবেন তা কিন্তু না, ঠিক আছে? এই প্রপারলি চালক হতে গেলে আপনাকে নর্মালি 6 থেকে 1 বছর গাড়ি চালাতে হবে। 6 থেকে 1 বছর যখন আপনি কন্টিনিউ গাড়ি চালাবেন তখন কিন্তু আপনার মোটামুটি হাতটা ক্লিয়ারে আসবে। এখন আপনি 1 মাস 2 মাস গাড়ি চালা শিখার পরে আপনি যদি মনে করেন যে আপনি একজন প্রফেশনাল ড্রাইভার হয়ে গেছেন, মানে আপনি সম্পূর্ণ বোঝেন, তাহলে এটা ভুল ধারণা। আর আপনি যে 1-2 মাস গাড়ি চালানোর পরে এরপরে আপনি মাঝখানে যে গাড়ি চালাবেন না, হয়তো 2 বছর 3 বছর পরে যখন আপনি গাড়ি চালাতে যাবেন তখন কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। কেন চালাতে পারবেন না? আপনি যে 1-2 মাসে যে শিখছেন এটা আপনার ওই নলেজের ভেতরে নাই। কেন 1-2 মাস গাড়ি চালিয়ে এটা আসলে আপনার ওই মেন্টালিটির মধ্যে আপনি ধরে রাখতে পারবেন না যে আপনি আবার 2-4 বছর পরে যে গাড়ি চালাবেন, এটা আপনি পারবেন না, কখনোই আপনি পারবেন না। সো আমার মতামতে আপনাদেরকে আমি বলতে চাই যে আপনার যদি এরকম আপনার নিজের গাড়ি না থাকে তাহলে আপনি গাড়ি চালা শিখেন না, ঠিক আছে? যে কিনবেন কিনবেন করে আপনি ড্রাইভিং লাইসেন্স করতেছেন, ড্রাইভিং শিখতেছেন, এটা আসলে ভুল। আপনার যখন নিজের গাড়ি যখন থাকবে তখন আপনি চাইলে আপনি নিজের গাড়ি যখন আপনি চালাবেন আপনি খুব ইজিলি তাড়াতাড়ি শিখে যাবেন এবং কন্টিনিউ আপনি যখন গাড়ি চালাবেন তখন আপনি সুন্দর একজন ড্রাইভার হতে পারবেন। আর যারা ভাবতেছেন যে আমি চাকরি করব, ঠিক আছে, আপনি চাকরি করতে পারেন, তবে চাকরি করার আগে আপনাকে ড্রাইভিং লাইসেন্স করার আগে ভাবতে হবে যে আপনি এই পেশায় কাজ করতে পারবেন কিনা। এই পেশায় কাজ করতে হলে আপনাকে অনেক কিছু জানতে হবে আগে। আপনি যদি রাগ বেশি হয়, আপনার যদি ধৈর্য কম হয়, তাহলে আপনি এই পেশা আইসেন না। কেন এই পেশা আসতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, ঠান্ডা মনের মানুষ হতে হবে। এই বিষয় নিয়ে আপনার আশেপাশে যারা চালক আছে এদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন। সো এ নিয়ে আবার অন্য কোনো ভিডিওতে আমি কথা বলবো। সো আপনাদেরকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে লাইসেন্স করার আগে অবশ্যই আপনাদেরকে ভাবতে হবে যে আপনি এই ড্রাইভিং লাইসেন্স করার পরে, আপনি শিখার পরে আপনি কি এই কাজটা আপনি কাজে লাগাতে পারবেন কিনা, এই লাইসেন্সটা আপনি কাজে লাগাতে পারবেন কিনা। যদি কাজে লাগাতে পারেন that's enough, আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি কাজে না লাগাতে পারেন তাহলে আপনি এটা করেন না, কেননা শুধু শুধু আপনি টাকা নষ্ট করতেছেন, শুধু শুধু সময় নষ্ট করতেছেন, শুধু শুধু আপনি আরেকজনকে দেখাচ্ছেন যে আমি ড্রাইভিং লাইসেন্স করছি, আমার ড্রাইভিং লাইসেন্সের বয়স এই যে এত বছর হয়ে গেছে। সো এই এত বছরে কিন্তু আপনি কোনোদিনই একদিনও গাড়ি চালান নাই। সো আরেকজন কিন্তু ভাবতেছে কি যে ঠিক আছে, ও যদি ড্রাইভিং লাইসেন্স করছে তাহলে আমিও একটা ড্রাইভিং লাইসেন্স করে রাখি। এগুলো আসলে করেন না, ঠিক আছে? আপনি যদি কাজে লাগাইতে পারেন তাহলে করেন, আর কাজে না লাগাইতে পারলে ড্রাইভিং লাইসেন্স করেন না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।